আমার কলিজা, কলিজা, এটা আমার কলিজা। টিয়া পাখি।
আমাদের ব্যস্তময় জীবনে শখের বশে আমরা কত কিছুই না করি। কেউ বা প্রাণী পুষি, কেউ বা বাগান করি, আবার কেউ বা ঘুরে বেড়ায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে। আমরা যখন কোনো একটি পাখি পালন করি, আমাদের কত আশাই না থাকে সেই পাখিটির উপর। সেই আশা নিয়ে আমরা অপেক্ষা করতে থাকি কবে পাখিটি আমাদের পোষ মানবে, কবে পাখিটি সুন্দরভাবে কথা শিখে যাবে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই শালিক পাখি পালন করতে উৎসাহী। তবে শালিক পাখির মধ্যেও বিভিন্ন জাত আছে, যেমন ভাত শালিক, ঝুট শালিক, গোবর শালিক, গাং শালিক ইত্যাদি। এই সব ধরনের শালিকই পোষ মানালে ও সঠিক পদ্ধতিতে পালন করলে, কথা শেখালে মানুষের ভাষায় কথা বলতে পারে। তবে এই সকল পাখির মধ্যে কেউ একটু আগে কথা বলা শিখে, আবার কেউ বা একটু দেরিতে কথা শেখে। কিন্তু প্রত্যেকটা পাখি কথা শেখালে খুব সুন্দরভাবে কথা বলতে পারে। তাই আজ আমি আপনাদের বলবো কোন শালিক পাখি সবচেয়ে আগে কথা বলার চেষ্টা করে এবং খুব দ্রুত সুন্দরভাবে কথা বলতে পারে। ভাত শালিক, ঝুট শালিক, গোবর শালিক ও গাং শালিক এই সকল প্রজাতির পাখির মধ্যে ঝুট শালিক সবথেকে দ্রুত কথা বলার চেষ্টা করে। ঝুট শালিক সঠিক নিয়মে পালন করলে 3 মাস বয়স থেকেই কথা।